ঘরের ভিতরে নিয়ে যেয়ে তারপরে উন্না দিয়ে মুখ বেঁধে দিছিল, নিয়ে তারপরে বিছনায় হলো শুয়াই ফেলাইছিল। শুয়াই তারপরে
যে এই কাজটা করেছে তার আমি বিচার চাচ্ছি।
১২ বছর বয়সী প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে কলেজ শিক্ষক আপন চাচার বিরুদ্ধে। ঘটনার পর আলামত নষ্ট করার উদ্দেশ্যে ভুক্তভোগীকে হাসপাতালে পরীক্ষার জন্য যেতে না দিয়ে কৌশলে ঘরে আটকে রাখার অভিযোগও পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে Jhenaidah জেলার শৈলকুপা পৌরসভার ৮ নং ওয়ার্ড কবিরপুরে। ভুক্তভোগী কিশোরী উক্ত এলাকার মোহাম্মদ মিল্টন শাহর কন্যা সুলতানা আক্তার মিম। সে শৈলকুপা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। ৬ বছর পূর্বে একটি দুর্ঘটনায় তার ডান হাত কবজি থেকে কেটে আলাদা হয়ে যায়। অভিযুক্ত Adut Rahman একই এলাকার আব্দুস সালাম শাহর ছেলে এবং নাঙ্গলবাদ আদিল উদ্দিন ডিগ্রি কলেজের প্রভাষক। এ ঘটনায় ভুক্তভোগী কিশোরীর মা চম্পা খাতুন বাদী হয়ে শৈলকুপা থানায় একটি মামলা দায়ের করেছেন, কিন্তু পুলিশ এখন পর্যন্ত আসামি অদুদকে গ্রেফতার করতে পারেনি। মামলার বিবরণে এবং ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা যায়, ১৫ই সেপ্টেম্বর সকাল ১১টার দিকে মিম দর্জি বাড়ি থেকে নিজেদের বাড়ি ফেরার পথে জরুরি প্রয়োজনের কথা বলে তার চাচা অভিযুক্ত Adut Rahman তাকে তার টিনশেড বাড়িতে নিয়ে গিয়ে মুখে ওড়না পেঁচিয়ে জোরপূর্বক ধর্ষণ করে।
দর্জি বাড়িতে আসছিলাম, পিছনতে হাত ধরে ভিতরে নিয়ে যেয়ে মুখ হইলো আগে হাত দিয়ে মুখ ধরেছে, তারপর ঘরের ভিতরে নিয়ে যেয়ে তারপরে উন্না দিয়ে মুখ বেঁধে দিছিল, নিয়ে তারপরে বিছনায় হলো শুয়াই ফেলাইছিল। শুয়াই তারপরে কাপড় খুলে ফেলাইছিল ওইলা। তারপরে হলো ওইসব করেছিলাম।
ভুক্তভোগীর মা চম্পা খাতুন জানান, মেয়েকে খোঁজাখুঁজির এক পর্যায়ে সে অভিযুক্ত অদুদ রহমানের ঘর থেকে সাড়া দেয়। এ সময় বিধ্বস্ত মিম তার চাচার ঘর থেকে বের হয়ে এসে সবকিছু খুলে বলে। পরবর্তীতে তাকে চিকিৎসার জন্য Soilokupa upazila স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে Jhenaidah সদর হাসপাতালে রেফার করেন। তিনি অভিযোগ করে আরও বলেন, অভিযুক্ত অদুদ রহমানের স্ত্রী রাজিয়া সুলতানা তাদেরকে সদর হাসপাতালে যেতে না দিয়ে কৌশলে নজরদারি করে বেশ কয়েকদিন আটকে রাখেন। এ সময় তাদের মোবাইলও ব্যবহার করতে দেয়া হয়নি। পরে ভুক্তভোগী কিশোরীর নানা বাড়ির লোকজনের সহায়তায় তারা পালিয়ে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার রাধানগরে চলে যান এবং ২৯ সেপ্টেম্বর শৈলকুপা থানায় নারী ও শিশু নির্যাতন আইনের ৯-১ ধারায় অদুদ রহমানকে আসামি করে একটি মামলা দায়ের করেন।
আমার মেয়ের যে একটা ঘটনা ঘটেছে সেইগুলো সম্পূর্ণ আমি নিজে নিজে দেখেছি, আর মেজো যা ছিল ওই জায়গায় তারও দেখাইছি। দেখাই নিয়ে মেয়েকে হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে নিয়ে যেয়ে নার্সরা দেখে একটা সিগনেচার দিয়েছে, দিয়ে বলছে এই মেয়ে ইয়ে হয়েছে, তাড়াতাড়ি দ্রুত Jhenaidah হসপিটালে নিয়ে যান। যে সময় নিয়ে যেতে গেছি সেই সময় তার ওয়াইফ, যে আসামি তার ওয়াইফ গেছে সাথে। ওয়াইফ সাথে গেলে পরে আমাদের বাইরে দাঁড় করায় রেখে যে কাগজটা হসপিটাল থেকে দিছিল সেটা নিয়ে ভিতরে ঢুকিয়েছে। আমার ননদের মেয়ে ময়না আর ওর মামি ঢুকিয়েছে। ঢুকিয়ে আমাদের ওই জায়গায় কারোর সাথে কথা বলতে দিইনি, দিয়ে ওই ডাক্তারের সাথে আলোচনা করে কি কইছে না কইছে বেরোয় আইসে আমাদের নিয়ে বাড়ি চলে আইসে, আইসে ঘরে একটাই রাখছে 10 দিন।
বলতেছে ওদের সঙ্গে সবসময় লোক রেখে দিচ্ছে, ওদের বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না, ওদের ফোনেও যোগাযোগ করতে দিচ্ছে না। তো এই কারণে কিভাবে আমি বলছি সকাল লোক তোমরা সকালে ওদেরকে নিয়ে চলে আসো, আমাদের বেরোতে দিচ্ছে না। সকালে ফোন দিচ্ছে যে এইভাবে বেরোনো যায় না, ওদেরকে আমার সঙ্গে পাঠাবে না। তখন আমি বললাম যে আমার ভাই আছে, আমি ওকে পাঠাই দিচ্ছি, মিম যেভাবে স্কুলে যায় সেভাবে মিমের নিয়ে স্কুলে পাঠাই দিয়ে ও নিয়ে আসবে, আর তুমি যেভাবেই পারো তোমার মেয়েকে তুমি নিয়ে আসো। এইভাবে আমি ওদেরকে আমার মার মাধ্যমে আর ভাইয়ের মাধ্যমে বের করে আনি।
সরেজমিনে কবিরপুরে অভিযুক্ত অদুতের বাড়িতে গিয়ে তার বাসা তালাবদ্ধ দেখা যায়। পাশের আঙিনায় তার মা, বাবা, ভাই এবং ভাইয়ের বউকে পাওয়া যায়। তারা অদুতের সন্ধান জানেন না বলে দাবি করেন, কিন্তু কেউই ক্যামেরায় কথা বলতে রাজি হননি। এ সময় অভিযুক্তের ছোট ভাইয়ের বউ পরিচয় দিয়ে ফারজানা নামের একজন নারী মিমের ধর্ষণের বিষয়টিকে সাজানো নাটক বলে অভিহিত করেন। তিনি অভিযুক্ত অদুত রহমানের পালিয়ে থাকাকে সমর্থন করে আরও বলেন, মামলা হওয়ার পর পরিবারের মান সম্মানের কথা ভেবে অদুত আত্মগোপনে চলে গেছেন। এ সময় মিমের বাবা অন্যান্যদের মাঝে উপস্থিত হয়ে অসংলগ্ন কথাবার্তা বলতে থাকে, ফলে তার কোনো বক্তব্য জানা যায়নি। উল্লেখ্য, তিনি নিয়মিত মাদক সেবন করেন বলে তার স্ত্রী চম্পা খাতুন আগেই জানিয়েছেন।
ওই বিল্ডিং করে দিচ্ছে। ওর আব্বুর কাছে বলছে মনে কোথায়, ওর আব্বু পাশে বসে আবার একটু নেশা করে, ওই জায়গায় বসে নেশা খাচ্ছিল।
তবে অভিযুক্তের আরেক বড় ভাই আব্দুল হান্নান জানান, অদুত যদি অপরাধ করে থাকেন তাহলে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত।
যে আমি যে অভিযোগটা শুনছি অদূতের পক্ষে, অভিযোগটা আমি ঘটনা ঘটার 10 থেকে 12 দিন পরে বিষয়টা জানি। যদি সে দোষী হয় বা ঘটনা সত্য হয় তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক, এ বিষয়ে আমি সম্মতি আছি। যদি সে দোষী হয় তাহলে তার শাস্তি হোক।
এ বিষয়ে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসুম খান জানান, ঘটনার দিন কিশোরীর পরনে থাকা কাপড়টি ফরেনসিক রিপোর্টের জন্য পাঠানো হয়েছে। আসামিকে গ্রেফতার করতে অভিযান অব্যাহত আছে বলেও তিনি উল্লেখ করেন। Sultana Akter Mim, আজ থেকে প্রায় 6 বছর আগে একটি দুর্ঘটনায় তার ডান হাত কবজি পর্যন্ত কেটে ফেলতে হয়েছে। সেই সময়ের পর থেকেই শারীরিক প্রতিবন্ধিতার পাশাপাশি মানসিকভাবেও কিছুটা অস্বাভাবিক মিম। এই মিমের সাথে তারই আপন চাচা যেই জঘন্যতম কাজটি করেছে বলে অভিযোগ পাওয়া গেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন মিমের পরিবার। Tahsin Nuri Khokon, TNK news, Radhanagar, Sreepur, Magura.
যে এই কাজটা করেছে তার আমি বিচার চাচ্ছি।